Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ভিডিও শুরুতেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। আর এই ভিডিওটা হচ্ছে আমার নতুন বছরের প্রথম ভিডিও। দিনটা ছিল 1 জানুয়ারির। সেই দিনটাতেও কিন্তু মিস্টার চক্রবর্তীর অফিসের ছুটি ছিল না। এখানে খেয়ে দিয়ে ও পুরো রেডি হয়ে গেছিলো। আর গতকালকে মাংস এনে রাখা হয়েছিল, সেটা ফ্রিজে ছিল, সেটা আমাকে দিয়ে গেল। আর সাথে দিয়ে গেল 3টে রঙ্গোলির প্যাকেট। তো সেটা কেন দিল তোমাদেরকে একটুখানি পরেই বলছি। এই দেখো, 3খানা কালার দিয়ে গেছে। প্রথমে একটা হালকা গ্রিন কালার, তারপর একটা অরেঞ্জ কালার, আর তারপরেরটা হচ্ছে ভায়োলেট কালার। আর তোমাদেরকে বললাম না যে চিকেন রাখা ছিল ফ্রিজে, সেটা দিয়ে গেল। গতকালকে চিকেন চাপের ম্যারিনেশনটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই ও দিয়ে গেল। আর দেখো পুরো কিন্তু বরফ হয়ে গেছে। গতকালকে ছিল 31st night, আর কিছু তো একটা স্পেশাল করতে হবে, তো সেই কারণের জন্য ঘরেই বানিয়েছিলাম পিঠে। তো বেশ কয়েকটা বানিয়েছিলাম, রাত্রেবেলা দুজনেই খেয়েছি, আর এখন এই কয়েকটাই পড়ে আছে।
বাজছে এখন ঘড়িতে অনেকটাই, প্রায় 10:30 মতন। তবে আজকে কোনো তাড়াহুড়ো নেই রান্না বান্নার, কারণ বললামই তোমাদেরকে যে ও দুপুরবেলায় চলে আসবে। আর ওদিকে চিকেন চাপটা তো এখনও পুরো বরফ হয়ে রয়েছে, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, বরফটা না কাটলে তো করতে পারবো না। তো সেই কারণের জন্য বিরিয়ানির রাইসটা আমি বসিয়ে দিয়েছি, আর সমস্ত যা কাটাকুটি করার সেগুলো এখনও বাকি আছে, সেগুলো এখনও করিনি। তার আগে যেটা করলাম সেটা হচ্ছে ওর ইচ্ছে যে এই সামনেটায় আজকে একটুখানি রঙ্গোলি দেবো, তো এই কারণের জন্য এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে দিয়েছি। তো এই জায়গাটা শোকাবে, তারপরে করব হচ্ছে ওই রঙ্গোলিগুলো, মানে কালারগুলো দিয়ে রঙ্গোলি দেবো। তো একটু হোয়াইট হলে আর কি ভালো লাগতো, তো হোয়াইটটা না আর পেলাম না, এই দোকানও পাইনি, সামনের দোকানটাতেও পাইনি। তো যেটা পেয়েছি সেই তিনটেই আর কি আমাকে এনে দিয়েছে। ওর ইচ্ছে আর কি সামনেটা দেখেছে, এই সামনে এইদিকে এই বাড়িতে রয়েছে, মানে অনেকেই আর কি দিয়েছে আজকে খুব সুন্দর করে। তো যদি সম্ভব হয় বিকেলবেলা যখন বেরাবো, যদি সম্ভব হয় আর রঙ্গোলিগুলো যদি থাকে তাহলে তোমাদেরকেও দেখাবো যে খুব সুন্দর করে রাস্তাটায় তো খুব সুন্দর করে দিয়েছে। তো ওটা দেখেই আর কি ওর ইচ্ছে হয়েছে। বললাম ঠিক আছে, আমি যতটুকুনি পারবো চেষ্টা করে দেখবো, কারণ এসব আমি কোনোদিনই আগে করিনি, তো চেষ্টা করে দেখতে আর কি আছে, তো ওটাই আর কি করব। তো আগে হাতের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে এদিকটায় যাব, কারণ এদিকে করতে গেলে আমার সময়টা লাগবে। তো রান্নাবান্নার দিকটা আগে করে নিয়ে তারপরে যাব এদিকে। আর ঠাকুর পুজোও বাকি আছে, কালকে ফুল নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আজকে একটু ভালোভাবেই পুজো আর কি দেবো, এই আর কি ইচ্ছা আছে। তবে একটাই কি বলতো খারাপ লাগছে দুজনেরই, যে বছরের শুরুর দিনটা তো পরিবারের সবার সাথে থাকলে বেশ ভালো লাগতো, আনন্দ মজা করে খাওয়া দাওয়া করে আর কি হতো। খাওয়া দাওয়া হচ্ছে ঠিকই, তবে সেটা আলাদা আলাদা কিরকম একটা লাগছে, আমার বাড়িতে হচ্ছে, শ্বশুর বাড়িতে হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। তো এটা কিছু তো করার এখন নেই। তারপর কালকে জানো তো আমাদের ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে দিদিরা তো সবাই এসছে অনেক দিন ধরে, পিকনিক হয়েছে কালকে রাত্রেবেলা, সবাই মিলে বেশ ছাদে কি বলে ওটাকে, কাপড় দিয়ে পিকনিক করেছে সবাই মিলে, বেশ ভালো মজা হয়েছে। বক্স টক্স লাগিয়েছিল, ছোট্ট বক্স লাগিয়েছিল। কালকে আমাদেরকে ভিডিও কল করে দেখালো, বললো তোরাও আয়, তোরা যখন আসবি তখন এরকম একটা পিকনিক করব। আসলে ওদেরও খারাপ লাগে যে অপেক্ষা মানে থাকে না একটা, যে সবাই মিলে এক জায়গায় না হলে ভালো লাগে না। হয় ঠিকই আনন্দ, কিন্তু সবাই এক জায়গায় হলে যে আনন্দটা হয় সেটা আর হয় না। তো এই হচ্ছে ব্যাপার, তো কিছু করার নেই। আর আজকে একটু যে ইচ্ছা আছে বিকেলের দিকে বেরাবো, এখনও ঠিক নেই কোথায় বেরাবো, একটা জায়গা ঠিক করা আছে, তো দেখা যাক মিস্টার চক্রবর্তী আসুক, দুপুরবেলা একটা আলোচনা হবে তারপরে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। খুব ইচ্ছে ছিল এরকম একটা বানানোর, ডোর হ্যাঙ্গিং বানিয়েওছি, তবে দুঃখের বিষয় আজকে আর টানাতে পারবো না, সবকটাই ঠিক আছে। তবে এই যে সামনের দিকটা এমনভাবে পেঁচিয়ে গেছে, এই জায়গাটা আমি কিছুতেই ঠিক করতে পারছি না। ব্যাপারটা থাকবে হচ্ছে, দাঁড়াও একবার দেখাই, এরকমভাবে। তবে এই জায়গাটা পুরো পেঁচিয়ে গেছে একদম। সকালবেলা উঠে দেখি এটা পুরো পেঁচানো। মিস্টার চক্রবর্তী না আসলে কিছুই করা যাবে না। তো কালার কম্বিনেশনটা না আমার ভীষণ ভালো লাগছে, মানে এটা এরকম মানে পেঁচিয়ে আছে তো তাই বোঝা যাচ্ছে না ঠিক, যখন খুলে টানাবো তখন তোমরা দেখাবো একবার তোমাদেরকে কীরকম লাগে। এই যে ব্যাপারটা এরকম আসবে, এই দেখো এখানে বড় বড় করা আছে, এটা হচ্ছে 6টা, এটা 5টা, 4টে, 3টে, এরকমভাবে আর কি থাক বাই থাক আর কি করা। তবে পেঁচিয়ে গেছে, কিছু করার নেই, আসুক দেখিও কি করায়।
সকালের খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সকালের খাবারে বানিয়েছিলাম লুচি আর অল্প করে ছোলার ডাল। মানে ছোলার ডালটা শুধু সকালের পরিমাণের মতন করেই বানিয়েছিলাম। রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে চিকেন চাপ থেকে যাবে, তো ওই কারণের জন্যই সকালবেলা অল্প পরিমাণ করেই ছোলার ডালটা করেছিলাম। তো দেখো এখানে ম্যারিনেশান তো আমি করে রেখেছিলাম, আর এখন চিকেনগুলো একটুখানি ঘিতে ভেজে নেব। তো সে কারণের জন্য মশলাগুলো আলাদা করে চিকেনগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই চিকেন চাপের রেসিপিটা শেখা জানো তো আমার ছোটো ননদের কাছ থেকে। এত সুন্দর চিকেন চাপ বানায় কি বলবো। তো ও যেরকমভাবে বলেছিল প্রথমবার, তো সেরকমভাবেই বানানোর চেষ্টা করছি, জানি না কীরকম হবে আর কি। তো এই যে বাড়ির কথা বললেই না, তখনই জানো তো খুব ভীষণ খারাপ লাগে যে সবাই মিলে যদি আজকে একসাথে থাকতাম, আজকে হয়তো আমার বাড়িতেও একটু আমার বাবা মায়ের সাথে দেখা করতে যেতে পারতাম। নতুন বছরে সবাই কত ঘুরতে যাচ্ছে, মজা করছে, আর আমরা এখানে এরকমভাবে সেলিব্রেশন করছি। তবে প্রত্যেকটা মানুষেরই এক একটা সিচুয়েশান, অবশ্য মন খারাপ করেও না কোনো লাভ নেই। তবে জানো তো ছোটোবেলা থেকে এই 31st বলো, 1 জানুয়ারি বলো, ভীষণ মজা করে কাটিয়েছি। কারণ আমার ঘরের সামনেই বসে একটা অনেক বড় মেলা। তারপর সোদপুরে হয়তো তোমরা অনেকেই শুনে থাকবে যে পানিহাটি মেলা, সেই মেলাতে যাওয়া বলো বা বাবা মায়ের সাথে না এদিক ওদিক কোথাও ঘুরতেও যেতাম 1 জানুয়ারিতে। তো সব মিলিয়ে না ভীষণ মজা হতো তখন। তো যাই হোক, এখানে দেখো আমার চিকেন চাপটা তো রেডি হয়ে গেছে। আর আজকে নতুন কড়াইতেই করলাম, ভাইফোঁটায় যে দিদি বড়দি আর কি যে কড়াইটা দিয়েছিল সেই কড়াইতেই করেছি।
তো তার মাঝখানে তোমাদেরকে আর ভিডিওটা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার কাজিনরা সবাই আজকে আমাকে ফোন করেছিল, জানো তো, একসাথে কনফারেন্সে ছিলাম প্রায় 5-6 জন। তো অনেক দিন পর ফোন করেছে, আর তারপর 1 জানুয়ারি সবাই উইশ করছে, কথা বলতে বলতে কাজগুলো করে ফেলেছি। তো এই দিনটায় না আমিও আর চাইলাম না যে থাক ওদের ফোনটা রেখে দেবো, ওরাও অনেক দিন পরে ফোন করেছে, তো ওই কারণের জন্য কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, ওখানে চিকেন চাপ বিরিয়ানি সবই হয়ে গেছে। আর বিরিয়ানিটা দমে দিয়ে আমি স্নান টান করে এখন চলে এসেছি পুজোটা দেওয়ার জন্য। 1 জানুয়ারি একটু করে সুন্দর সাজিয়ে গুছিয়ে পুজোটা না দিলেও না ভালো লাগতো না। ওই দেখো ওখানে মিষ্টি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছিলাম ফল, পেয়ারা কেটে দিলাম ঠাকুরকে, আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে পুজোটাও দিয়ে নিলাম। আর তোমরা 1 জানুয়ারিটা কে কীরকমভাবে কাটিয়েছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার গোপুসোনাকে কিন্তু আজকে একটা নতুন জামা পরিয়েছি। আর তোমাদের তো বলতেই ভুলে গেলাম, গতকালকে যে পাটিসাপটা বানিয়েছিলাম না, সেখান থেকে নতুন কড়াইতে করেছি, আগে ঠাকুরকে দিয়ে তারপরেই আমরা খেয়েছি। আর এখানে বাজে এখন 1:15 মতন, আর এর মধ্যে কিন্তু মিস্টার চক্রবর্তী চলে এসছে, আর হাতে করে নিয়ে এসছে দইয়ের প্যাকেট। বিরিয়ানির সাথে ওর রায়তা না হলে নাকি ভালো লাগে না। ঘরে ঢুকতে ঢুকতেই জিজ্ঞাসা করছে চিকেন চাপ কি হয়ে গেছে, তো ভাবলাম তার মানে একটুখানি টেস্ট করবে, তো ওই কারণের জন্য চিকেন চাপ দিলাম ওকে এক টুকরো এখানে টেস্ট করার জন্য। খেয়েই তো বলছে সেই হয়েছে। এবার আমি খেয়ে দেখি কীরকম হয়েছে। তো সকালবেলা আজকে ও স্নান করে যায়নি, তো একেবারে এখন এসে স্নান টান করে নিল। আর দেখো বিরিয়ানিটা দমে দিয়েছিলাম বললাম না, তো বিরিয়ানি দম থেকে নিয়ে চলে এসেছি, একদম গরম গরম বিরিয়ানি ধোয়া উঠছে। তো আজকে আমাদের দুপুরে এটাই রয়েছে খাওয়া দাওয়া, আলুর বিরিয়ানি আর চিকেন চাপ, আর তার সাথে রয়েছে রায়তা। তো রায়তাটাও প্রত্যেকবারই লাগবে, রায়তা না হলে নাকি ওর বিরিয়ানি খেতে ভালো লাগে না। তো তোমরা কে কী খেয়েছিলে আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকালবেলায় বাড়িতে সবাইকে ফোন করে উইশ করেছি হ্যাপি নিউ ইয়ার বলে। এখন দূর থেকে উইশ করা ছাড়া আর আমাদের কিছুই করার নেই। তো যাই হোক, সামনের বছর যদি ভগবান চায় তাহলে সবার সাথে আবার নতুন বছরটা শুরু করতে পারবো। তবে এই বছরটা এখানে আছি বলে যে একদম আনন্দ করব না তা কি কখনো হয় বলো তো? দুপুরবেলা খেয়ে দিয়ে দুজনে রেডি হয়ে গেছি। আর আমাদের যাওয়ার কথা ছিল অন্য আর একটা জায়গায়, কিন্তু আমরা যাচ্ছি অন্য আর একটা জায়গায়। প্রথমে যেখানে যাওয়ার কথা ছিল সেটা আমাদের ঘরের একদমই কাছাকাছি ছিল। পাহাড়ের ওপরে একটা সুন্দর চার্চ রয়েছে, আর সেখানে যাওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল। তবে মিস্টার চক্রবর্তী বলল যে যাবে ঘুরতে, তারপর দেখবে যে চার্চটা বন্ধ আর একদমই ফাঁকা, তখন কিন্তু ভালো লাগবে না। তার থেকে বরং চলো মারিনা বিচ থেকে ঘুরে আসি, আর অনেক দিন আমাদের যাওয়াও হয় না। আর তোমরা তো জানোই যে আমাদের ঘর থেকে একদমই কাছাকাছির মধ্যেই পড়ে কিন্তু এই মারিনা বিচ। মাত্র 40 টাকার বিনিময়ে আমরা কিন্তু আবারও চলে এসেছি এই সমুদ্রের পাড়ে। যতবার আসি ততবারই ভীষণ ভালো লাগে জানো তো। সমুদ্রের পাড়ে কতক্ষণ যে আমরা চুপচাপ বসেছিলাম তার কোনো মানে সময়ের কোনো ঠিক ঠিকানা নেই। শুধু একটাই আফসোস, চোখের সামনে সমুদ্র দেখি তবে সমুদ্রে একটুখানি স্নান করতে পারি না, তো কিছু করার নেই। তো আমরা জানো তো অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম ওইখানটায়, তারপর দেখলাম সন্ধে হচ্ছে হালকা হালকা করে। তো ভাবলাম বাড়িতে যেতেও আমাদের সময় লাগবে, আর ওই কারণের জন্য উঠে চলে আসলাম একটু খাবারের দোকানে। তো আগের বারও এসেছিলাম যখন, এই দোকানটা থেকে নিয়ে নিয়েছিলাম ফ্রাইড মোমো। এখানে স্টিম মোমো পাওয়া যায় না, তো ওই কারণের জন্য দুজনে দু প্লেট মোমো নিয়ে নিলাম। আর তার মাঝখানে খেয়েছিলাম আমরা আইসক্রিম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, ভুলে গেছি। তো খেয়ে দিয়ে মার্কেটের ভেতর থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম এখন মেন রোডের দিকে। এখন চলে যাব বাড়িতে। আর এই মারিনা বিচের মার্কেটে জানো তো এত রিজনেবল জিনিসে ঘর সাজানোর জিনিস পাওয়া যায়, কি বলবো। আমাদের একটা ঝাড় পছন্দ হয়েছিল, দেখে ভেবেছিলাম কিছু না হলেও দাম বলবে 1000 টাকা। দোকানে জিজ্ঞাসা করে জানতে পারলাম সে ঝাড়টার দাম মাত্র 250 টাকা। তো দেখা যাক, আমাদের দুজনেরই ইচ্ছে আছে বাড়িতে যখন যাব ঝাড়টা নিয়ে যাব। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানি।